আজকের ভিডিওতে আমি আলোচনা করব নতুন সরকার প্রবাসী ভাই বোনদের জন্য পেনশন ও ভাতা সংক্রান্ত একটি চমৎকার উদ্যোগ নিয়েছে। যারা বিদেশে আছেন তারা কিভাবে এই সুযোগ পাবেন এবং আবেদন করবেন সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক।
হ্যালো ভিউয়ার্স, আমি ইখতিয়ার চৌধুরী welcome করছি IT flix BD চ্যানেলের নতুন একটি ভিডিওতে।
সম্প্রতি নতুন সরকার প্রবাসীদের জন্য একটি বিশেষ পেনশন এবং ভাতা ব্যবস্থার ঘোষণা দিয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে যারা দেশের বাইরে কাজ করেন তাদের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করা। এটি এক ধরনের সামাজিক নিরাপত্তা ভাতা, যা প্রবাসী নাগরিকদের জন্য স্থায়ী আয়ের উৎস হয়ে উঠবে, এমনটাই আশা করা হচ্ছে। তাহলে চলুন আমরা জেনে নেই কিভাবে এই প্রবাসী ভাতার জন্য আবেদন করবেন। প্রবাসীরা খুব সহজেই অনলাইনে এই পেনশন বা ভাতার সুবিধার জন্য আবেদন করতে পারবে। আবেদন করতে হলে প্রথমে সরকার নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করতে হবে। এই আবেদনের ধাপগুলো হচ্ছে সরকারি ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, এরপর অ্যাকাউন্ট তৈরি করতে হবে, এরপর আবেদনের ফর্ম পূরণ করতে হবে, এরপর সর্বশেষ ধাপটি হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে হবে। তাহলে চলুন আমরা জেনে নেই প্রয়োজনীয় কাগজপত্রগুলো কি কি, অর্থাৎ প্রবাসী ভাতা আবেদন করার জন্য কী ধরনের কাগজ লাগবে। প্রথমেই লাগবে বৈধ পাসপোর্টের কপি, ভিসা ওয়ার্ক পারমিটের কপি, বিদেশে কাজের চুক্তি যদি থাকে, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, তবে সেটি প্রবাসী কল্যাণ ব্যাংক হলে ভালো, এবং সর্বশেষে জাতীয় পরিচয়পত্র। এরপর চলুন আমরা জেনে নেই কিভাবে এই পেনশন ভাতা পাবেন। আবেদন সফলভাবে জমা দেওয়ার পর সরকার আপনার আবেদন পর্যবেক্ষণ করবে। অনুমোদনের পর পেনশন ভাতা সরাসরি আপনার প্রবাসী কল্যাণ ব্যাংক অ্যাকাউন্টে অথবা আপনার নির্ধারিত যেই ব্যাংক অ্যাকাউন্টটি রয়েছে সেই ব্যাংকে প্রেরণ করা হবে। এই ভাতাটি মাসিক ভিত্তিতে দেওয়া হবে এবং এই ভাতার পরিমাণ বয়স ও কাজের অবস্থান অনুযায়ী নির্ধারণ করা হবে। তাহলে চলুন আমরা জেনে নেই এই ভাতার পরিমাণ কত হবে। ভাতার পরিমাণ নির্ধারণ করা হবে প্রবাসীদের কাজের অভিজ্ঞতা, আয় ও দেশে পাঠানো রেমিটেন্সের উপরে ভিত্তি করে। তবে এটি মাসিক পাঁচ হাজার টাকা থেকে সর্বোচ্চ বিশ হাজার টাকার মধ্যে হবে, যা প্রবাসীদের আবেদনের উপরে নির্ভর করবে। এরপর চলুন আমরা জেনে নেই বয়স সীমা। প্রবাসী ভাতার জন্য একটি বয়সসীমা থাকতে পারে, যেখানে পঞ্চাশ বা তার বেশি বয়সের প্রবাসীরা ভাতা পাওয়ার জন্য যোগ্য হবেন। তবে বয়সসীমা কিছুটা পরিবর্তন হতে পারে এবং এর নির্ভরতা থাকতে পারে আবেদনকারীর কাজের অভিজ্ঞতা এবং প্রবাসে কাটানো সময়ের উপরে। এই ছিল প্রবাসীদের জন্য সরকারের নতুন পেনশন ও ভাতা সুবিধার বিস্তারিত তথ্য। আমি আশা করি এই উদ্যোগে প্রবাসীদের জীবন অনেকটা সহায়ক হবে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।